Hi everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং আমি খুব ভালো আছি। সো তোমরা দেখতেই পাচ্ছ আজকে আমার বর আমাকে বলছে কিছু বানিয়ে খাওয়াবে ডিউটি যাওয়ার সময়। তো চলো ঠিক আছে, আমাকে কি বানিয়ে খাবো, আমি সব রেডি করে দিয়েছিলাম, ও শুধু বানিয়েছে। তো সেটা তোমরা দেখতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে যে আমার বর আমাকে কি বানিয়ে খাওয়ালো। সো প্লিজ ভিডিওটা কন্টিনিউ করে দেখতে থাকো আমাকে কি বানিয়ে খাওয়াচ্ছে আজকে।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা
সো গাইস, লাস্টে একটি কথা বলবো, খুব ভালো হয়েছিল খেতে, বিশ্বাস করো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো, খুব ভালো হয়েছে খেতে, তোমার দুর্দান্ত হয়েছে খেতে। Thank you.